তুমি আবার এসেছো? হ্যাঁ, আবার এসেছো। রক্তের বাঁধনটা তো তুমি ছিন্ন করে দিয়েছ। হ্যাঁ, রক্তের বাঁধনটা, রক্তের বাঁধনটা তুমি ছিন্ন করে দিয়েছ। আর তো আমার কিছু নেওয়ারও নেই, তোকে কিছু দেওয়ারও নেই। তাহলে তাহলে আবার তুমি কিসের জন্য এসেছো রে ভাই? কিসের জন্য এসেছো? আমি তো শুধু এই অন্তরের যন্ত্রণাটুকু মেটার জন্য এই গাছতলায় পড়ে আছি রে ভাই, গাছতলায়। তোকে সেই ছোট্ট থেকে না খুব কষ্ট করে মানুষ করেছি, খুব কষ্ট করে মানুষ করেছি। তোকে একটু একটু চোখের দেখা দেখবো বলে দূরে যেতে পারি না। এই গাছতলায় বসে থাকি তোকে একটি একটি পলক দেখার জন্য, একটি পলক দেখার জন্য। হ্যাঁ, কি বললে? ও, বুঝেছি, তুই এখন অনেক বড় মানুষ, তাই না? তুই এখন অনেক বড় মানুষ। হ্যাঁ, আমাকে দেখলে বুঝেছি যে আত্মসম্মানে বাধে, তাই না? যদি কখনো মানুষ জেনে যায় যে এই লোকটি তোমার ভাই, তাই না? বুঝেছি রে, খুব বুঝেছি। এই চোখের দেখাটুকু দেখার জন্য এখানে পড়েছিলাম। আমার জন্য তোমার মান সম্মানের ক্ষতি হোক, এটা আমি চাই না ভাই, এটা আমি কখনো চাই না। কষ্টে না হয় আমার এই বুকটা ফেটে যাক, চৌচির হয়ে যাক, আমি তো তোর মান সম্মানের লাঘব হতে দেব না রে। আমি যে তোর ভাই, হ্যাঁ, আমি যে তোর বড় ভাই, সে সম্পর্কটা তো দাবি করার মতো কোনো কোনো ক্ষমতা আর আমার নেই।
তুমি তো তার সিন্নি করে দিয়েছ, তাই না? আচ্ছা, ভালোই করেছো। আর তোকে দেখতে চাইব না, আর তোকে দেখতে চাইব না রে, আর তোকে দেখতে চাইব না। এখান থেকে এত দূরে আমি চলে যাব, এত দূরে যাব যে তুই আর কখনো কোনোদিন আমার এই মুখটা দেখতে পারবি না রে, আমার এই মুখটা আর দেখতে পারবি না। আমার জন্য তোকে আর তোর মান সম্মান হারাতে হবে না রে, হবে না। আজকের পর থেকে আমার এই মুখ আর কখনো তোকে দেখাবো না।